আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুরু করছি সকাল থেকে। এখন চা আর রুটি করব। চা আর রুটি করে একটু বাহিরে যাব, আমার একটু ব্যাংকে কাজ আছে। ওখান থেকে আবার একটু বেস্ট বাইয়ে যাব, একটু ছোটোখাটো কিছু কেনাকাটা আছে, আপনাদেরকে দেখাবো। বসিয়ে দিলাম চা আর রুটি ভাজবো। রুটি আমি আগেই বানিয়ে ফেলেছি, আর একটা ডিম পোস্ট করব। দেখতে থাকুন। চার মধ্যে চিনিটা আগিয়ে দিয়ে দিই। আগে রুটি ভাজবো, তারপর একটা ডিম পোস্ট করব। এই যে এদিকে চায়ের জন্য আমি লিকুইড করে রেখেছি দুধ, এক কাপ চা হবে। সবাই আমার ভিডিওটি দেখার আগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাথে সাবস্ক্রাইবও করে দিবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়ব নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে চলে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। সকালে আমি অনেক সময় একটা রুটি খাই, আবার দুইটাও খাই, বেশিরভাগই একটা খাই। রুটিটা আমি সিদ্ধ পানি দিয়ে, গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একদম নরম রুটিটা আবার আমি খেতে পারি না। আজকে আবার শুভ আছে, ওর জন্য দুইটা বাজবো। এদিকে চায়ের পানি বলক আসলে চা পাতা দিয়ে দিব।
বেস্ট বাই গিয়ে আমার ওই যে সাব ই থালাবাটি ধোয়ার জন্য, সাবান রাখার জন্য দেখি কি কেনা যায়, কি পাওয়া যায়।
এই তো চলে আসলাম বেস্ট বাইয়ে, দেখি কি নেওয়া যায়। খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আমি আর ভাবি চলে আসছি, দেখি নিষেধ আচ্ছা, এই দশ মিনিট বন্ধ করে দেবো। হ্যাঁ ঠিক আছে।
এই যে আবার ফিরে আসলাম বেস্ট বাইয়ের থেকে কি কিনে আসলাম দেখানোর জন্য। প্রথমে দেখুন মাস্ক এনেছি, আর দুইটা ডিব্বা এনেছি। একটাতে রাখবো গুঁড়ো দুধ, আর একটাতে কর্নফ্লাওয়ার। আর এই বিটার যে গ্রেটারটা এনেছি হলো আমার চকলেট কাটার জন্য লাগে। আর এটা ক্লিনজার, সাবান তৈরি করে রাখবো। একটা ছোট্ট বাটি, আর এই কিউট দুইটা ছোট বাটি। আর এই হাতলটা, আমার হাতল আরও দুইটা আছে, এটা লাগবে তাই এনেছি। আর এটা হলো ছোট্ট একটা ডিম ফিটবো, এই জন্য এই বিটারটা এনেছি। আর এই ব্রাশটা হলো হাউস পরিষ্কার করার জন্য আনলাম। আর এই তাওয়ালটা এনেছি হলো প্লেট মোছার জন্য। আর এই কন্টেনার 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 হলো আমার অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটার জন্যই যাওয়া। এটা হলো আটা রাখবো আর চিনি, ডাল এগুলো রাখবো। এই হলো আজকে আমার বেস্ট বাইয়ের মার্কেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালে নাস্তা দিয়ে শুরু করছি। প্রথমে রুটি ভেজে নিয়েছি, এখন একটা ডিম পোস্ট করব। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, এক কাপ চা খাবো সকালে। চা রুটি খেয়ে একটু বাহিরে যাব, আমার একটু ব্যাংকেও দরকার আছে, আর একটু বেস্ট বাইয়ে যাব। ওখানে গিয়ে কি কেনাকাটা করি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, সবার ভালো লাগবে। ডিমটা পোস্ট করে নেই।
তেল গরম হয়ে গিয়েছে, লবণ দিয়ে দিই। এই তো আমার ডিম পোস্ট শেষ। এখন চাটার মধ্যে পাতি দিয়ে দিব। পাতি একটু আমি বেশি খাই। চা হয়ে যাচ্ছে। চা রুটি ডিম পোস্ট খেয়ে আবার মেশিনে কাপড় দেওয়া হয়েছে, ওটা উঠাবো। ওগুলো উঠিয়ে শুকা দিয়ে দ্রুত চলে যাব। সবাই আমার ভিডিওটি অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করবেন। Please please like comment share করবেন, ভুলবেন না।